প্রিয় দর্শক, গতকালকে আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গিয়েছে এবং ওই ফেসবুক আইডিতে মানে প্রোফাইলে আমার অনেকগুলি পেজ ছিল, তার মধ্যে চারখানা পেজ ওরা হ্যাক করে নিয়েছে। তো কিভাবে হ্যাক করেছে এবং কারা হ্যাক করেছে, আজকের এই ভিডিওতে আমি সামান্য একটা ইনফরমেশন দিতে চলেছি। এই ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই দুঃখজনক ভিডিও। এই হচ্ছে ফেসবুক প্রোফাইল, ঠিক আছে? তো এই ফেসবুক প্রোফাইলটা হ্যাক হয়ে গেছে। এখানে এবার দেখুন যতগুলো পেজ ছিল, এখানে অনেকগুলো আমার পেজ ছিল, ঠিক আছে? মাত্র আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, দেখুন মাত্র দুইখানা পেজ আছে। এখানে 80,000 ফলোয়ারের একটা পেজ ছিল যেটা সবকা নিউজ নামে, সেটা হ্যাক হয়ে গেছে। এবং আমার পার্সোনাল নামে ismail hoque নামে একটা পেজ ছিল, যে পেজের ফলোয়ার ছিল আপনার 36,000। এছাড়াও সবকা টেক নিউজ ছিল, এছাড়াও আরও কয়েকটি পেজ ছিল, সবগুলো হ্যাক হয়ে গেছে এবং সবগুলোই ছিল মনিটাইজেশন, সবগুলো মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল, স্টার হয়েছিল, ইনস্ট্রিম অ্যাড হয়েছিল, আর্টিকেল হয়েছিল, তারপরে আরও যেগুলো আছে ব্র্যান্ড কোলাবোরেশন হয়েছিল, সমস্ত অ্যাড আপনার অ্যাড বা মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল। এবার এটাকে হ্যাক করা হয়েছে। কিভাবে হ্যাক করা হয়েছে আমি আপনাদেরকে বলছি যে ওরা এই যে নোটিশ দেখতে পাচ্ছেন, নোটিফিকেশান, এই নোটিফিকেশানে একটা নোটিফিকেশান পাঠিয়েছিল, ফেসবুকের নোটিফিকেশানে একটা নোটিফিকেশান পাঠিয়েছিল এবং সেখানে লেখা ছিল ওয়ার্নিং, ঠিক আছে, টিম মনিটাইজেশন বলে একটা ওয়ার্নিং ছিল, যে মনিটাইজেশনে একটা ওয়ার্নিং পড়েছে। এরপর ওই মনিটাইজেশনে আমি ওই ভিডিও ওই নোটিশ আমি ক্লিক করি। ক্লিক করার পর যখন আমি ক্লিক করলাম তখন সেটা রিডাইরেক্ট হয়ে যাওয়ার পর একটা লিঙ্ক দিয়েছে, ঠিক আছে? লিঙ্ক দেওয়ার পর সেখানে c_user এবং XS এর দুটো ঘর দেওয়া আছে এবং ওখানে c_user বসাতে হবে আইডি এবং XS ওখানে আইডি বসাতে হবে, মানে ওখানে লিঙ্ক বসাতে হবে। তো কিভাবে বসাবেন? তো ফেসবুকের তরফ থেকে ফেসবুকের লোগো দিয়ে একটা ভিডিও বানানো হয়েছে এবং সেই ভিডিওতে যেটা উল্লেখ করা হয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ফেসবুকের সাইডে আপনি এখানে রাইট ক্লিক করবেন, এরপর এই যে ইন্সপেক্ট, এই ইন্সপেক্টে যাবেন। এই ইন্সপেক্ট থেকে দেখতে পাচ্ছেন ইন্সপেক্ট, এই ইন্সপেক্ট থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে c_user কপি করে ওই সি ইউজারের ঘরে বসাতে হবে, আর XS copy করে XS এর ঘরে বসাতে হবে, তারপর সেটাকে সাবমিট করতে হবে। এটা করার পর আমি অন্যান্য কাজ করতে থাকি। কাজ করার পর কিছুক্ষণের মধ্যে লক্ষ্য করা যায় যে আমার আইডি হ্যাক হয়ে গেছে, আমার প্রোফাইল হ্যাক হয়ে গেছে এবং আমার সবকা নিউজ যে চ্যানেল, ইউটিউব ফেসবুক চ্যানেল, সেটা হ্যাক হয়ে গেছে। এমনকি এটা হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে, ইসমাইল বিজনেস অ্যাকাউন্ট, সেই বিজনেস অ্যাকাউন্টে টাকা ঢুকতো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, এখানে দেখুন এখানে আমাকে রাখা আছে, ইনঅ্যাক্টিভ করে দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে পার্শিয়াল অ্যাক্সেস বেসিস, যেহেতু এরা আমাকে রিমুভ করতে পারেনি, কিন্তু পার্শিয়াল অ্যাক্সেস বেসিস, ঠিক আছে, এটা করা আছে। আরও যে পেজগুলো আছে, আর একটা পেজ আছে, সেই পেজে এগুলোকে অ্যাক্সেস করা আছে, কিন্তু সেটাতে আমি সম্পূর্ণ কাজ করতে পারবো না। দেখুন এইখানে যে হ্যাকার, সে কিন্তু ফুল কন্ট্রোল করে রেখেছে, ফুল কন্ট্রোল, সে আমার সব কিছু ফুল কন্ট্রোল করতে পারবে। দুটো হ্যাকার এখানে তার দুটো আইডি দিয়ে এখানে কিন্তু আমাকে হ্যাকিং করে রেখেছে ফুল এবং সম্পূর্ণভাবে তারা কন্ট্রোল করতে পারবে আমার আইডি, ঠিক আছে। এবং এটা তো একটা পেজে দেখালাম, যেটা বর্তমানে পেজটা রয়েছে সেই পেজটা, বাদবাকি যে পেজগুলো আছে সেগুলো সব নিয়ে নিয়েছে, আমাকে সেখান থেকে রিমুভ করে দিয়েছে, আমার যে বিজনেস আইডি সেটাকে হটিয়ে দিয়েছে, তারপর তারা সেটাকে অ্যাক্সেস করছে। আমি অ্যাক্সেস হারিয়ে ফেলেছি। আমার ফেসবুক যে পেজ রয়েছে চারখানা, এক হচ্ছে সবকা নিউজ, দুই হচ্ছে ismail hoque, তিন হচ্ছে সবকা টেক নিউজ এবং আরও কয়েকটি ছোটোখাটো পেজ। সেই পেজগুলো সবগুলো মনিটাইজেশন পেজ এবং সেখানে টাকা ইনকাম হতো, সেগুলো সবগুলো হ্যাক করে সেগুলোর যে বিজনেস অ্যাকাউন্ট সেটাকে, আমার যে বিজনেস অ্যাকাউন্ট ছিল সেটাকে হটিয়ে তাদের বিজনেস অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে। এবং সেটাকে আমি সেই পেজটা আমি অন্যজনের ফেসবুকে যেভাবে পেজটা দেখি ঠিক সেই রকমভাবে দেখতে পাচ্ছি, আর অন্য কিছু দেখতে পাচ্ছি না। সেখানে আমি ফলো করতে পারবো, লাইক করতে পারবো, কিন্তু কোনো সেটিংয়ের কাজ করতে পারবো না, অর্থাৎ আমার আয়ত্তে সেই পেজগুলি নেই। এবং এই যে একটা পেজ যেটা রয়েছে, যে পেজটা রয়েছে আমি দেখাচ্ছি, এই যে একটা পেজ, এই যে আপনার দি পাবলিক টিভি, এই পাবলিক টিভিটাকে হটাতে পারেনি, কিন্তু আমি সব এখানে কাজ করতে পারবো না, এখানে ফুল কন্ট্রোল হ্যাকাররা করে রেখেছে। তো এই তো কিভাবে হ্যাকিং হয়েছে সেটা আপনাদেরকে বললাম। তো আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা হ্যাকিং থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। এখন এই যে হ্যাকিং হয়েছে, এই হ্যাকিংয়ের ব্যাপারে অবশ্যই একটা রিপোর্ট করা প্রয়োজন আছে সাইবার ক্রাইমে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমি আমার যে আরও একটা আইডি আমি প্রোফাইল খুলেছি, সেই প্রোফাইলে সেম টু সেম আমি নাম রেখেছি। অবশ্যই সেখানে সাপোর্ট এবং ফলো করবেন এবং আপনাদের যেভাবে ভালোবাসা দিয়েছিলেন সেই ভালোবাসা অবশ্যই আপনাদের কাছে কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবং তারা যে হ্যাকিং করছে, না কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হচ্ছে, না কোনো টু অথেন্টিকেশন ভেরিফিকেশনের প্রয়োজন হচ্ছে, কোনো কিছু প্রয়োজন হচ্ছে না। জাস্ট তারা ডাইরেক্ট হ্যাকিং করার পর আপনাকে অ্যাডমিন থেকে হটিয়ে দেওয়ার পর তারা অ্যাডমিন হয়ে যাচ্ছে এবং আপনাকে আপনার নিজস্ব পেজ থেকে তারা রিমুভ করে দিচ্ছে। তো নিঃসন্দেহে এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।